আবারও একটা মিষ্টি সকালের শুভেচ্ছা জানাচ্ছি আমার মিষ্টি মিষ্টি বন্ধুদের। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করছি রাধা মাধবের কৃপায় সবাই ভালো আছো। তবে সেক্ষেত্রে আমি বেশি ভালো না, তার সাথে মনটাও কিন্তু ভালো না। আজকে না আমি ঘুম থেকে উঠতেও অনেকটা দেরি করে ফেলেছি, এই তো সকাল 8টা বেজে গেছে এখন। কী হয়েছে বলো তো, ওই যে রাতের বেলা হঠাৎ করে শরীরটা একটু খারাপ লাগছিল, তাই জন্য কিন্তু সমস্ত কাজবাজ ফেলে রেখে গিয়ে শুয়েছিলাম। তো সেক্ষেত্রে কিন্তু আর ওঠা হয়নি, আর রান্নাঘরের কিচ্ছু কাজকর্ম করা হয়নি, তাই জন্য সকালবেলা উঠতেও কিন্তু অনেকটাই দেরি হয়েছে। তা যাই হোক, ঘরে কেউ না থাকার কারণে কাজবাজ কিন্তু আমাকেই করতে হয়, সেই জন্য কিন্তু একটু দেরি হলেও উঠে কাজে লেগে পড়লাম। তো সকালবেলা উঠেই ভাবলাম আগে থাল বাসনগুলো ধুয়ে নিই, যেহেতু সকরা থাল বাসন ঘরে রয়েছে, ভাবলাম সেগুলো আগে ধুয়ে নিই, তারপরে কিন্তু অন্য কাজ করব। আর কি হয়েছে বলো তো, আজকে এমন কাণ্ড হয়েছে, তার জন্য কিন্তু মনটাও বেশি ভালো না। তো কেন মন ভালো না তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তবে কিন্তু একটু পর। আগে তোমাদেরকে আমার এই রান্নাঘরের বেহাল অবস্থাটা একবার দেখাই, তারপর কিন্তু তোমাদেরকে বলছি। আর তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কারেন্ট নেই, কারণ একটু অন্ধকার অন্ধকার হয়ে আছে। তো যাই হোক, কারণটা এখন বলেই দিই। এই যে আমার ইন্ডাকশনটা তোমরা তো দেখো প্রতিনিয়ত, আমি এটার মধ্যে ভাত করি, ডাল সিদ্ধ করি বা চা সমস্তটাই করি। কি হয়েছে বলো তো, এই যে আমার ইন্ডাকশনটা আজকে নষ্ট হয়ে গেছে, সেই কারণে মনটাও ভালো না। তো সকালবেলা ঘুম থেকে উঠেই ঘরের বাসনপত্রগুলো আগে বের করে ধুয়ে নিলাম, সেটা তো তোমরা দেখলেই। তারপর ঘরে এসে ঘর দোর ঝাড়ু দিয়ে বাসিটা ছাড়িয়ে ভাবলাম ছেলেকে একটু গরম জল করে দিই, কারণ যেহেতু ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, সেই জন্য ভাবলাম ছেলেকে আগে টিফিনটা দিয়ে দেই, তারপর ঘর দোরটা ভালো করে ক্লিন করব। শরীরটা খারাপ হওয়ার দরুন কালকে রাতে তো আর কোনো কাজকর্মই করা হয়নি। তো যাক গিয়ে মেন কথাটা বলি, কী হলো বা কী করে আমার ইন্ডাকশনটা নষ্ট হলো। যেই মাত্র স্টিলের মগটায় জল নিয়ে ইন্ডাকশনে বসিয়ে সুইচটা অন করলাম, বিশ্বাস করবে না, সঙ্গে সঙ্গে এমন একটা বিকট আওয়াজ হলো, তো কয়েক সেকেন্ডের জন্য আমি ভুলেই গেছিলাম কি হলো ব্যাপারটা। তো কয়েক সেকেন্ড পর বুঝতে পারলাম আওয়াজটা আমার ইন্ডাকশন থেকে হলো। তো তার সাথে ইন্ডাকশনটা থেকে ধোঁয়াও বের হচ্ছিল।
আমি জায়গাতেই থ হয়ে দাঁড়িয়ে রইলাম। আর ছেলে ছিল বারান্দায়, সেখান থেকে দৌড়ে এসে বলল, কি হয়েছে মা? বিশ্বাস করবে না, আমার মুখ দিয়ে কোনো কথাই আসছিল না। শখের জিনিসটা যখন নষ্ট হয়ে যায় কেমন লাগে, যাদের হয় তারাই কিন্তু একমাত্র বুঝতে পারবে। তো ইন্ডাকশনটা তো নষ্ট হয়ে গেছে, আমি তো সঙ্গে সঙ্গেই বুঝতে পারলাম, কিন্তু তার সাথে লাইট, তারপরে ফ্রিজ, সমস্ত কিছুই কিন্তু ঠাস করে চলে গেছে। তো আমার অনেকটাই ভয় হচ্ছিলো যে ফ্রিজটাও নাকি চলে গেল। তো সেই জন্য কারেন্টের অপেক্ষা করছিলাম যে কখন কারেন্ট আসবে, চেক করে দেখব যে ফ্রিজটা ঠিক আছে কিনা। তো যাই হোক, সঙ্গে সঙ্গে হাজব্যান্ডকে ফোন করলাম যে এরকম হয়েছে। তো মোবাইল চার্জারটাও কিন্তু সকাল থেকে খারাপ ছিল, মোবাইলই চার্জ হচ্ছিল না, ভাবলাম চার্জারটাও নাকি চলে গেছে। তো যাই হোক, একটু পর কারেন্টের অফিস থেকে মানুষ এসে আমাদের বাড়ির সাথে একটা গ্যাং আছে সেখানে ঠিক করলো। তো ঠিক করলো বলতে পরে শুনতে পারলাম আমাদের পাশের বাড়িতে ওই যে কারেন্টের খুঁটি ওইটা নাকি ভেঙে পড়েছিল তারের উপর, মেইন লাইনের উপর। তো সেই কারণে কিন্তু এই যে লাইন শর্ট হয়েছিল, আর সেই কারণে কিন্তু আমার ইন্ডাকশানটা নষ্ট হয়ে গেল। তারপর অনেকটাই মন খারাপ নিয়ে গ্যাসেই চা করলাম, ছেলের টিফিন করলাম, তার সাথে রান্নাটাও বসিয়ে দিলাম গ্যাসে। আজকে তো আর ইন্ডাকশনে ভাত করতে পারবো না, তাই জন্য গ্যাসের মধ্যেই কিন্তু ডেগে ভাতটাও করে নিয়েছি। তার সাথে আজকে রান্না হবে কচু পাতার টক, সেই জন্য ডেগের মধ্যে দেখতেই পেলে অনেকগুলা কচু পাতা বসিয়ে দিলাম। তো তোমরা কে কে কচু পাতার টক খাও অবশ্যই কমেন্টে জানিও। রান্না করতে করতে হঠাৎ ছেলে বলছিল যে মা কারেন্ট এসেছে তাড়া করে। তো যাই হোক, শোনা মাত্রই কিন্তু দৌড় দিয়ে গিয়ে আগে আমি ওই অন্য রুমে যে এমসিবিগুলো ছিল, কারণ লাইন শর্ট হলে তো সঙ্গে সঙ্গে এমসিবিগুলো পড়ে যায়, সেক্ষেত্রে আমার ঘরের এমসিবিগুলোও কিন্তু পড়ে গেছিলো। তো সেগুলো কিন্তু সঙ্গে সঙ্গে উঠিয়ে দিলাম, উঠিয়ে আগে ফ্রিজটা চেক করে নিলাম ফ্রিজটা ঠিক আছে কিনা। তো যাই হোক, ভগবানের অশেষ কৃপায় আমার ফ্রিজটা কিছুই হয়নি, তাই জন্য কিন্তু মনটা একটু খারাপ হলেও বেশি কিন্তু খারাপ হয়নি। তো যাই হোক, ইন্ডাকশানটা নষ্ট হয়েছে তার জন্য তো মনটা খারাপ আছেই, কিন্তু যদি ফ্রিজটাও নষ্ট হয়ে যেত তাহলে কিন্তু মনটা আরও বেশি খারাপ হতো। তো তার সাথে কিন্তু অনেকটা বেলা হয়ে গেছিলো, কারণ এই যে কারেন্ট গেছে তারপর দিয়ে মনটাও খারাপ ছিল। তো ধীরে গতিতে কিন্তু আমি কাজ করছিলাম, আস্তে আস্তে কাজগুলো করছিলাম, মনটা ভালো ছিল না বলে। আর যখন দেখেছি আমার ফ্রিজটা কিছু হয়নি, তো তারপরে কিন্তু ভাবলাম যে না, আজকে কাজগুলো কমপ্লিট করেই নিই। যেহেতু রাতের বেলা আমি রান্নাঘরটা একদমই গুছিয়ে রাখতে পারিনি আর একদমই এলোমেলো হয়ে আছে, ভাবলাম যে কচু পাতার টকটা হতে হতে আমি এদিকে রান্নাঘরটা গুছিয়ে নিই। তাই জন্য এই যে কাঠের রেকটা, সেটা কিন্তু অনেকটাই ধুলো পড়েছিল, কারণ কি 2 দিন আমি বাড়িতে ছিলাম না, ওই যে বাবার বাড়িতে গেছিলাম। তো সেক্ষেত্রে কিন্তু অনেকটাই ধুলো পড়েছে, যেহেতু রাস্তার সাথে বাড়ি। তোমাদের তো সবসময় বলি যে আমাদের বাড়িতে অনেকটাই ধুলো পড়ে, যেহেতু বৃষ্টি এখনও হয়নি, তো অনেকটাই ধুলো পড়েছিল পুরো রান্নাঘরে। তো সমস্ত রান্নাঘরটাই আজকে ক্লিন করব আর সমস্তটাই আবার সুন্দর করে গুছিয়ে নেব। আর এদিকে দেখো কাজ করতে করতে আমার কচু পাতাগুলো খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো ভাবলাম আরেকটু হোক, তো তার সঙ্গে সঙ্গে আমি ঘরটা ক্লিন করে নিই। মনে মনে পণ করে নিয়েছিলাম, যতই বেলা হোক যতই গরম লাগুক আমি কিন্তু আজকে সমস্ত রান্নাঘর গুছিয়ে তারপরেই কিন্তু বের হব রান্নাঘর থেকে। আর এত গরম দিয়েছিল কি বলবো তোমাদের, যেহেতু এটা টিনের ঘর সেহেতু কিন্তু অনেক গরম লাগছিল রান্নাঘরে। তো এখন মনে হয় বাজছে ঘড়িতে সকাল 11:30টার মতো হবে। আর এত গরম দিয়েছে, কিছুদিন ধরে কিন্তু প্রচণ্ড গরম দিচ্ছে। তো যাই হোক, গরমে আমার কিছুই কাজ আটকাতে পারবে না, আমার কাজ তো আমাকে করতেই হবে। তো যাই হোক, এদিকে এই জিনিসগুলোকে আগে নামিয়ে নিয়েছিলাম, কারণ এখানে মাকড়ের এত জাল হয়েছে, ছোটো ছোটো জাল হয়েছে এই যে টিনের ঢেউগুলোর মধ্যে মাকড়ে কিন্তু জাল করে নেয়। আজকে যদি আমি জালগুলোরে পরিষ্কার করি, কালকে দেখবো কি আবার জাল করে নিয়েছে। তো সেই জন্য আমি কি করি বলো তো, যে যখনই চোখে পড়ে যে এখানটায় মাকড়ে ঝুল করেছে, তখনই কিন্তু আমি ঝুলগুলাকে ভেঙে দিই। আর আজকে যে ক্লিনটা করছি আমি রান্নাঘরে, সেটা কিন্তু আমার weekly ক্লিন। কারণ কি আমি শনি রবিবারে তো ছুটি পাই, সেই জন্য এই সারাদিন যখন অবসর থাকি সেই জন্য কিন্তু আমি rannaghor তারপর বেডরুম এই দুটো দিনেই কিন্তু একদম ডিপ ক্লিনিং করি। আর অন্য দিন যে শনি রবি বাদ দিয়ে সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র এই দিনগুলোতে কিন্তু আমি এই সমস্ত কাজবাজ করতে পারি না, কারণ যেহেতু টিউশন করি সেহেতু কিন্তু ওই যে আর পারি না। কারণ যখনই আমরা ডিপ ক্লিন করতে যাই অনেকটাই সময় লাগে, সেই জন্য আর ওই দিন আর করা হয়ে ওঠে না। তো যাই হোক, এই শনি রবি দুই দিন আমি বেছে নিয়েছি, শনি রবি দুই দিন আমি একটু ডিপ ক্লিন করি রান্নাঘরটা আর আমার বেডরুমটা। আর এদিকে দেখো ইন্ডাকশনটাকে একটু মুছে নিলাম, তারপরে এখান থেকে সরিয়ে নেব। কারণ কি ইন্ডাকশনটা যেহেতু নষ্ট হয়ে গেছে, ইন্ডাকশনটাকে তো পাঠাতে হবে ঠিক করার জন্য, সেহেতু কিন্তু হাজব্যান্ডকে বললাম যে ইন্ডাকশনটা নিয়ে যেতে, তো হাজব্যান্ড বললো বিকেলবেলা নিয়ে যাবে। তো যেহেতু ইন্ডাকশনটার জায়গাটা খালি থাকবে সেই জন্য কিন্তু আমি অন্য জিনিসপত্র এখানটায় রেখে দিলাম। আর যখন ইন্ডাকশনটা ঠিক হবে তখন কিন্তু এই জিনিসপত্রগুলো সরিয়ে ইন্ডাকশনটা আবার এই জায়গা মতো রেখে দেবো। আর এদিকে কি হয়েছে বলো তো, এখন কিন্তু আরেকটা চিন্তা হচ্ছে যে ইন্ডাকশনটা ঠিক করতে জানি না কত টাকা লাগবে, হয়তো বা 500-600 এরকমও লাগতে পারে, আবার বেশিও লাগতে পারে। তো যাই হোক, কী করব, ঠিক তো করতেই হবে। আর এইদিকে দেখো আমার এই প্লাস্টিকের র্যাকটাও কিন্তু অনেক বছর হয়েছে, আর তাই জন্য কিন্তু কালারটাও ডিসকালার হয়ে গেছে আর ময়লাও হয়ে আছে। আর বাসনপত্র তো আমরা প্রতিনিয়ত ধুই, কিন্তু র্যাকটা তো আর প্রতিনিয়ত ধোয়া হয় না, সেই জন্য ভাবলাম র্যাকটাকে ভালো করে মুছে নিই। সেই জন্য ঘরেই মুছে নিলাম, কারণ যেহেতু বাইরে অনেক রৌদ্র, ভাবলাম যে রোদে নিয়ে গিয়ে লাভ নেই, ঘরেই মুছে নিই। তো সেই কারণে ঘরের র্যাকটাকে সুন্দরভাবে মুছে নিলাম। ধুলো ছিল র্যাকে, অনেকটাই ধুলো ছিল, তো ধুলোগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি।
আর এই বালতিগুলোতেও না অনেকটাই ধুলো ছিল, তো সেগুলোকেও কিন্তু একটু মুছে টুছে পরিষ্কার করে নিলাম। আর এদিকে এই যে সিলিন্ডারটা এইখানটায় রাখলাম, অনেক দিন হয়েছে তো তাই জন্য কিন্তু সিলিন্ডারটা সরানো হয়নি। আর দেখো সিলিন্ডারটা এই জায়গায় থাকতে থাকতে কেমন একটা দাগ পড়ে গেছে। তো ভাবলাম আজকে যেহেতু ডিপ ক্লিনিং করব সেহেতু কিন্তু এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নেব। তো যখনই আমি কিন্তু weekly ডিপ ক্লিনিং করি তখন কিন্তু আমি পার্ট পার্ট হিসাবে করি, কারণ একদিনে যদি আমি সমস্তটাই ডিপ ক্লিনিং করতে যাই তাহলে কিন্তু অনেকটাই ক্লান্ত হয়ে যাব। তার সাথে তো রান্নাবান্না আছে, সমস্ত কাজবাজ সেরেই কিন্তু আমাদের ডিপ ক্লিনিং করতে হয়। সেই জন্য আমি পার্ট পার্ট করেই ডিপ ক্লিনিং করি। যে আজকে যেমন আমি এই সাইডটা অনেকটাই ডিপ ক্লিনিং করে একদম পরিষ্কার করে নিয়েছি, আর সামনে যখন আমি আবার weekly ডিপ ক্লিনিং করব তখন কিন্তু এই যে মিসকিটটা সরাবো, তারপর মিসকিটের পিছনের সাইডটা ভালো করে ডিপ ক্লিনিং করে নেব। তো এইভাবে আমি পার্ট পার্ট করে ডিপলি ক্লিনিং করি weekly. তো আর তাহলে কিন্তু আমার পরিশ্রমটাও কম হয়। আর এদিকটায় দেখো মিসকিটের নিচটা আমি যতটুকু আমি হাত দিয়ে লাগাল পাই ততটুকু পর্যন্ত কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর মিসকিটটা কিন্তু আমি কয়েকদিন হয়েছিল যে পরিষ্কার করেছিলাম, তাই জন্য মিসকিটটা আজকে আর ভালো করে পরিষ্কার করতে হবে না, ওই সামান্য একটু মুছে নিলেই হবে। আর গ্যাসটা তো প্রতিনিয়তই মুছতে হয়, আর গ্যাসটা প্রতিনিয়ত মুছি বলেই কিন্তু গ্যাসটা একদম চকচকে থাকে। আর এদিকে দেখো এই যে টেবিলের নিচটা, নিচের মধ্যে যে টিনের সাইডটা, এই টিনের ডেউগুলোর মধ্যেও কিন্তু অনেক মাকড়ের ঝুল করে নিয়েছিল। ছোট ছোট কিন্তু ভালো করে দেখা যাচ্ছিল না, কিন্তু ভালো করে লক্ষ্য করলে কিন্তু দেখা যায়। তো তাই জন্য আমি কি করলাম বলো তো, এই যে এই টিনগুলো পরিষ্কার করে নিলাম। তারপর টেবিলের নিচটা তো এমনিতে কিছু রাখি না, সবজি থাকে বা টুকিটাকি কিছু থাকে। আর সেক্ষেত্রে এই জায়গাটার মধ্যেও কিন্তু অনেকটাই ধুলো ছিল। তারপরে আর এমনিতেও কিন্তু আমাদের rannaghor কিন্তু অনেকটাই নোংরা হয়ে যায় তাড়াতাড়ি, যেহেতু আমরা রান্না বান্না করি, তেল ছিটা পড়ে, তো সেই জন্য কিন্তু অনেকটাই নোংরা হয়ে যায়। আর যেহেতু আমার rannaghor এ পলিথিন পাতানো, তাই জন্য কিন্তু আরও বেশি নোংরা তাড়াতাড়ি হয়ে যায়। সেই জন্য কিন্তু এই যে আমি প্রত্যেক দিন সকালে আধা ঘন্টা করে কিচেনটা ক্লিনিং করি, তারপরেও কিন্তু যখন ডিপলি ক্লিনিং করি অনেকটাই কিন্তু নোংরা বের হয়। তো কাজকর্ম করতে তো একটু পরিশ্রম হয় ঠিক আছে, কিন্তু যখন আমরা একটু পরিশ্রম করি বা একটু গুছিয়ে গাছিয়ে রাখি তখন কিন্তু গুছানোর পর যখন rannaghor এর চেহারাই বলো আর বেডরুমের চেহারাই বলো যখন চেঞ্জ হয়ে যায় তখন কিন্তু আর পরিশ্রমটা একদমই মনে পড়ে না, তখন কিন্তু অনেকটাই ভালো লাগে দেখতে। তো ভাঙা rannaghor হোক বা সুন্দর rannaghor হোক, গুছিয়ে গাছিয়ে রাখলে ভাঙা ঘরও কিন্তু অনেকটাই সুন্দর লাগে। তো আমার rannaghorটা তো আর তেমন ভালো না, ওই যে জং ধরা টিনের rannaghorই বলতে পারো একরকম। তো ভালো না বেশি rannaghorটা, টিনগুলোও জোড়াতালি দেওয়া। তো সেক্ষেত্রে আমি চাই সবসময় যাতে আমার rannaghorটা ঝকঝকে চকচকে করুক, সেই জন্য যতটুকু পারি একটু গুছিয়ে রাখার চেষ্টা করি।
আর তোমরা তো জানো প্রতিনিয়তই কিন্তু আমি একটু ডিফারেন্ট ডিফারেন্ট করে একটু চেঞ্জ করে গুছিয়ে রাখতে ভালোবাসি, সেই জন্য কিন্তু যেদিনই গুছিয়ে রাখি একটু চেষ্টা করি অন্যরকমভাবে গুছানোর। তো যাই হোক, এদিকে দেখো আমার এই যে কচু পাতার টকটা এক ডেক করেছিলাম, দেখো কতটুকু হয়েছে। তো দেখতে হয়তো ভালো লাগছে না, দেখতে গোবরের মতো লাগছে, কিন্তু খেতে অনেকটাই টেস্ট। আর এদিকটায় দেখো সমস্ত কাজবাজ সেরে আমি ইন্ডাকশনটাকে ভালো করে মুছে নিচ্ছি, যেহেতু একটু নোংরা হয়েছে ইন্ডাকশনটা, আর যেহেতু এটাকে ঠিক করার জন্য পাঠাবো সেহেতু ভাবলাম ভালো করে মুছে টুছে পরিষ্কার করে তারপরে পাঠাবো, সেই জন্য ভালো করে মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি। এবার প্যাকিং করে রেখে দেবো, যখন হাজব্যান্ড বিকেলবেলা যাবে তো নিয়ে যাবে, তো সেই জন্য ভালো করে মুছে পরিষ্কার করে দিলাম। আর জানি না কত টাকা লাগবে, যতই লাগুক ঠিক তো করতেই হবে, তাই না? তো এখন কিন্তু তোমাদের সাথে আমি পুরো রান্নাঘরটাই দেখাবো। পুরো রান্নাঘরটা তো এতক্ষণ দেখানো হয়নি, এই যে পার্ট পার্ট করে দেখিয়েছি। তো এখন পুরো রান্নাঘরটাই তোমাদের সাথে শেয়ার করব। তো গুছানোর পর যখন পুরো রান্নাঘরটা দেখবে লুকটা চেঞ্জ হয়ে গেছে, তখন কিন্তু অনেকটাই ভালো লাগে দেখতে। আর যখন পার্ট পার্ট করে তোমাদের সাথে শেয়ার করেছি তোমরা কিন্তু কোনো কিছুই বুঝতে পারোনি। তোমরা আরেকটা জিনিস খেয়াল করেছো কিনা জানি না, আমি না কয়েকটা কয়েকটা বলতে এই চারটের মতো আর্টিফিশিয়াল প্ল্যান্ট এনেছিলাম, তো সেটা তোমরা অবশ্যই খেয়াল করেছো। তো সেটা কিন্তু আমি আমার ওই যে কাঠের র্যাকটার মধ্যে রেখেছিলাম। আর আর্টিফিশিয়াল প্ল্যান্ট ছাড়াও যেই প্ল্যান্টগুলো অরিজিনাল প্ল্যান্ট আমি বাইরে রাখি, ইনডোর প্ল্যান্টগুলো, সেগুলোও কিন্তু সেখান থেকে দুইটা প্ল্যান্ট আমি আমার কিচেনে নিয়ে আসলাম। আর ভাবলাম যে আরও কয়েকটা রেডি করছি, সেগুলোও কিন্তু কিছুদিন পর আমি আমার কিচেনে নিয়ে আসব। যখনই আমাদের কিচেনে প্ল্যান্ট থাকে তো দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগে। তো সেক্ষেত্রে কিন্তু ইনডোর প্ল্যান্টই রাখতে পারবো, অন্য প্ল্যান্টগুলো তো আর রাখতে পারবো না, তাই জন্য কিন্তু ইনডোর প্ল্যান্ট রাখার কিছু ব্যবস্থা করছি। তোমরা আরেকটা জিনিস খেয়াল করেছো কিনা জানি না, ওই যে আমি ইন্ডাকশনে যেই স্টিলের সসপ্যানটায় ভাত রান্না করতাম সেটাও কিন্তু আমি গুছিয়ে রেখে দিলাম। যখনই আবার ইন্ডাকশনটা ঠিক করে নিয়ে আসব তখন কিন্তু ওই যে সসপ্যানটা আবার বের করে নেব। যেহেতু এখন গ্যাসের মধ্যে এটা বসাতে পারবো না, সেই জন্য গুছিয়ে রেখে দিলাম। তো আমার কাছে তো আর অতটাও দামি দামি জিনিস নেই যে রান্নাঘরটা গুছিয়ে সুন্দর করে রাখবো। তো যতটুকু ছিল সাধ্য অনুযায়ী সেইটুকু দিয়েই গুছিয়ে নিয়েছি। তো কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করার অনুরোধ রইল তোমাদের কাছে। অবশ্য তোমাদের সাথে আরেকটা কথা শেয়ার করা হয়নি, সেটা কি বলতো, এই যে কিচেনটাকে একটু অন্যরকমভাবে সাজানোর ইচ্ছে আছে, সেটা কিন্তু ওই যে মনে মনেই ভাবলাম আগে বাগে বলে লাভ নেই, যখন করব তখন তো তোমরা দেখতেই পাবে, সেই জন্য আর আগে বাগে বললাম না। আর হ্যাঁ, আজকের ব্লগটা না এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী একটা ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।